জয় শ্রীকৃষ্ণ কৃষ্ণ রাধে রাধে নমস্কার বন্ধুরা আজকে জানতে চলেছি কামদা একাদশী তিথি কবে শুরু হবে এবং পারণের সময়সূচি ব্রত কথা মাহাত্ব। আমাদের বছরে যে চব্বিশটি একাদশী পড়ে তার মধ্যে একটি অন্যতম একাদশী হল চৈত্র মাসের কামদা একাদশী এই একাদশী বছরের শেষ চৈত্র মাসের একাদশী সকল একাদশী ভগবান বিষ্ণুর নামে সমর্পিত বন্ধুরা একাদশী করুন বা নাই করুন একাদশীর দিন ভগবান বিষ্ণুর নামে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে দেবেন তাহলে ভগবান অতি প্রসন্ন হবে আপনার উপর কৃপাদৃষ্টি বজায় রাখবে তাহলে বন্ধুরা কামদা একাদশীর তিথি শুরু হবে সাতই এপ্রিল আঠাশে চৈত্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ সোমবার রাত এগারোটা এগারো মিনিটের পর থেকে একাদশী তিথির সমাপ্তি হবে আটই এপ্রিল পঁচিশে চৈত্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ মঙ্গলবার রাত এগারোটা কুড়ি মিনিটে সূর্যোদয় তিথি অনুসারে আটই এপ্রিল বাংলার পঁচিশে চৈত্র মঙ্গলবার পালিত হবে এবার ব্রত পারণের সময়সূচি নয় এপ্রিল বাংলার ছাব্বিশে চৈত্র বুধবার সকাল ছটার পর থেকে নটা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে পারণ বন্ধুরা সঠিক সময় মতো করে নেবেন তাহলে একাদশী ব্রত সফলতা পায় চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত মাহাত্ম বরাহ পুরাণে বর্ণিত রয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে বাসুদেব আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি আপনি এক মনে তা শ্রবণ করুন পূর্বে মহর্ষি বৈশিষ্ট্য মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রত কথা কীর্তন করেছিলেন ঋষি বশিষ্ঠ বললেন হে মহারাজ চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা এই তিথি পাপনাশক ও পূর্ণদায়িনী পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত তাদের রাজা ছিলেন পুণ্ডরিক গন্ধর্ব কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন সেই পুরী মধ্যে অপসরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত একদিন পুণ্ডরিক্সের রাজসভায় ললিত একা গান করছিল এমন সময় ললিতার কথা তার মনে পড়ল ফলে সঙ্গীতের স্বর লয় তাল মানের বিপর্যয় ঘটল কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল গানের ছন্দ ভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরিক রাজার কাছে জানালো তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতাকে রে দুর্মতি তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করল সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করলো তার হাত দশ যোজন বিস্তৃত মুখ পর্বত গুহা তুল্য চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো ঊর্ধ্বে আট যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহাদুখে চিন্তায় ব্যাকুল হলেন স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগল ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না পতির সেই দুরাবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করলো একদিন ললিতা বিন্ধ পর্বতে উপস্থিত হল সেখানে ঋষ্যসিংহ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হল তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল মুনিবর জিজ্ঞাসা করলেন হে সুন্দরী তুমি কে কার কন্যা কি কারণে বা এই গভীর বনে এসেছ তা সত্য করে বলো তদুত্তরে ললিতা বলল হে প্রভু আমি বীর ধন্যা গন্ধর্বের কন্যা আমার নাম ললিতা আমার পতির পিসাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি তখন ঋষি বললেন চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে তুমি সেই ব্রত যথাবিধি পালন করো এই ব্রতের পূর্ণ ফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে বশিষ্ঠ ঋষি বললেন হে মহারাজ দিলীপ মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করল তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশী ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম এই পুণ্যের প্রভাবে তার পিসাচত্ব দূর হোক এই কথা উচ্চারণ মাত্রই ললিত সাপ মুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হল পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হলো তারা বিমানে করে গন্ধর্বলোকে গমন করলো হে মহারাজ দিলীপ এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং পিসাচাত্ম মোচনকারী এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় ভিডিওটি বন্ধুরা এখানেই সমাপ্ত তাহলে বন্ধুরা সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে মনে রাখবেন ধন্যবাদ